আমার কষ্ট হয় যখন মানুষ আমার কালো ঠোঁট নিয়ে কথা বলে। গাইস কারেন্ট চলে গেছে ভিডিও বানাতে বানাতে। ফিরছে
না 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 না, ফিরছে।
দেখে মনে হচ্ছে না ওই গানটা, ভূতের রাজা দিল বর। So hello guys, let's get ready with me. এই দেখো আমার দর্শক কত, এই দেখো ওখানে মশারি টাঙানো অর্ধেক। তোমাদেরকে দেখাই, মানে এটার মানে হলো 12:34 বাজে, ঠিক আছে? রাত 12:34 বাজে এখন। Sorry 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 sorry, রাত 12:34 বাজে। এখন আমি বানাবো গেট রেডি উইথ মি। আজকে এই যে এখন এত রাতে আমি এই যে এই জিনিসগুলোর দেখছো, এগুলো প্রমোশন করবো এখন, কারণ কালকে ভিডিওটা লাগবে এমার্জেন্সি, তো এর জন্য এখন রেডি হতে হবে। তো স্টার্ট করছি। এই একটা ভদার মার একটা জামা আমি নিয়ে এসেছি জোগাড় করে কোনো রকম। তুই বল আমি আজকে সেজে গুজে ঘুমাবো রাতে, ব্যাপারটাই আলাদা। এবার এগুলো দিয়ে রেডি হতে হবে। এবার এটার মধ্যে কোনটা প্রথমে দিতে হবে? প্রাইমার। তারও প্রাইমার কোনটা এর মধ্যে? এই যে
পড়াশোনাও যায় না।
এই যে প্রাইমার। তো প্রথমে ভাই তুই জানিস তো প্রাইমারটা আগে দেয় তো, দেখ মুখ দিয়ে খুলতে হচ্ছে।
ছি ছি,
হয়ে গেছে, খুলে গেছে। আচ্ছা এটা কেন দেয়? যাতে এটা মেকআপটা বসে ভালো। কি সুন্দর রে প্রাইমারটা, সিরিয়াসলি আমার হাতটা ধর একবার, এরকমই হয় প্রাইমার।
সিল্কি সিল্কি সিল্কি।
এই মশা তুই ঘুরিস না এরকম ভাবে ভাই, ভিডিও বানাচ্ছি আমি, গেট রেডি উইথ মি। পৃথ্বীশের থেকে রিং লাইট ধার নিয়ে এসেছি আমি ভিডিওটা বানাবো বলে। এটা আমি কি করছি আমি বুঝতে পারছি না এখন। দেখে মনে হচ্ছে না ওই গানটা, ভূতের রাজা দিল বর, ভূতের সেই মুখগুলো আলো জ্বলে। এ যাই হোক এটা মাখি। ডলার যে ব্লেন্ডারটা সেটাও আমার নিজস্ব নেই, আমি লোকের থেকে ধার করতে যাবো এত রাতে। এভাবে মেখে নিলেই হয়ে যাবে না? এই মা আমার ভূতনি লাগ দিয়ে আছে কেন ভগবান।
ভালো হয়েছে, মেকআপ কিটটা আমার দরকার।
আমার ঠোঁটটা একটু ফর্সা করে দাও না, তুমি এত কথা শুনতো এই কালো ঠোঁটের জন্য, একটুখানি ফর্সা করে দাও আমার এই কালো ঠোঁটটা, তাহলে আমার কষ্ট হয় যখন মানুষ আমার কালো ঠোঁট নিয়ে কথা বলে। ই রাম,
সরি, চালানো আছে তো, কন্টেন্ট।
ইয়ার কি মারছিস তুই ফালতু? এগুলো উল্টে গেলে এটা কি হবে বলতো? এগুলো ইউজ
তো গাইস, আমি আমার দিদিকে কম্প্যাক্ট পাউডারটা লাগিয়ে দিচ্ছি। দাও, আমি লাগাবো তাই না, আমি লাগাবো।
কেন?
একটু শোন না দেখি, দাঁড়া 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 দাঁড়া।
এ না, আমাকে নিজেকে লাগিয়ে দেখাতে হবে, তুই কেন থাকবি?
না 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 না, ফিরছে। না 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 না,
কি ভাই ফালতু
আর অনেক গেহরা কাজ।
ভাগে আছে। কি ভাই ফালতু, আমি ফর্সা তোর থেকে দুষ্ট অনেক। ডোন্ট জাজ মি ওকে? আজকে থেকে আমি ফর্সাই হয়ে যাব। এগুলো আমরা ছোটবেলায় কত করতাম এগুলো, ছোটবেলায় কে চুপ কর আমি ভিডিও বানাচ্ছি।
কি মজা আসতো, মানে কি বলবো।
ছোটবেলায় আমরা এগুলো এত মানে চাইতাম যে এরকম যদি আমাদেরও থাকতো কি মজা হতো। শালা তখন ছিল না, এখন হয়েছে, যখন দেওয়ার ইচ্ছেই নেই আর। না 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 না,
আমার গাটার কি শুরু করল।
না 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 না, ফিরছে। এই ভাই আমি কাজল দিলে এত ঘুম পাবে, সত্যি ঘুমিয়ে আজকে রাতে আমি সেজে ঘুমাবো। হা হা। ও এখানে লেখা আছে ব্লাশ, এটা আমি লিপস্টিক হিসেবে বোধহয়, তুইও লিপস্টিক হিসেবে ঠোঁটে দিয়েছিস?
আমিও দিইনি, দিয়েছিলাম, মুছে ফেলেছি।
এটা আমিও লিপস্টিক হিসেবে দিতেই যাচ্ছিলাম, বাস তারপরে লেখা দেখলাম ব্লাশার। কিন্তু ক্যামেরায় অনেক ভালো লাগছে দেখতে, হয়তো আসলে দেখতে ভালো লাগছে না। এই নড়াস না ভাই,
চুটকি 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 চুটকি।
না ফালতুই আর কি, দাঁড়া তুই দাঁড়া না, ফালতুই আর কি মারছে না।
আরে কন্টেন্ট।
কেন আমাকে ভালো লাগবে না? তার কারণ হলো আমাকে মেকআপ করলে মানায় না, এটা রিয়ালিটি। আমি নর্মাল থাকি তো আমাকে নর্মালি আমার নিজেকে খুব বেশি ভালো লাগে।
তোমার দাদা তোমার থেকে ফর্সা না?
পূর্ণিমার সাথে খুব মানাতো। ই বাবা কারেন্ট চলে গেল, আমি কি করবো এবার?
আরে বাবা, তাও তো হাফ হয়ে গেছিল।
শেষই হয়ে গেছে, বাট একটু
আরে আরন হচ্ছে না,
কেমন দে। গাইস কারেন্ট চলে গেছে ভিডিও বানাতে বানাতে, লোকে বলবে কোন ভাগাড়ে থাকি। আসলে আজকে আরণ্যের দিন, সেকেন্ড দিনটা আজকে। হ্যাঁ
ব্রাউন কালার চোখ।
খুব বাজে লাগছে।